জয় হিন্দ বাহিনীকে সারা বাংলাব্যাপী একটা মমতাদির মস্তিষ্ক প্রসূত নাম, সেটাকে বাংলার মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা অগ্রণী ভূমিকা নিয়েছেন। মঞ্চে উপস্থিত বৈশাখা থেকে, জয়প্রকাশ দা থেকে, পিয়াল থেকে, কুণালদা থেকে, কাজরি বৌদি থেকে, সন্দীপন এবং আমার পূর্বপুরী বক্তা খুব ভালো করে বাংলার উৎপত্তি কোথা থেকে, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ, পুরো হুগলি জেলা কিভাবে উৎপত্তি পুরোটা সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। কিন্তু আমি আমার পূর্বপুরী বক্তার কাছে অনুরোধ করব, যাদের জন্য আপনি ব্যাখ্যা করলেন, দুঃখের বিষয় তারা কিছুই বোঝে না। তার কারণ যারা আজকে বাংলাকে, বাংলা ভাষাকে অসম্মান করার ব্রত হয়েছেন, তাদেরকে বলি, দয়া করে বাংলা ভাষা অসম্মান করতে গিয়ে ভারতবর্ষকে অপমান করছেন। তার কারণ সেলুলার জেল গতদিনও আমি এখানে দাঁড়িয়ে নয়, গান্ধীজির পাদদেশে আমরা দেখেছি সকলে যে যে দলই করি না কেন এবং দল ছাড়াও বিভিন্ন সংগঠন, গণসংগঠন গান্ধীজির পাদদেশে মাসের পর মাস বসে থাকেন। সেখানে কিন্তু কোনো সেনাবাহিনীকে দেখা যায়নি। ব্যক্তিগতভাবে আমার নেত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় বলেন, আগে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি। আমরা সেই জন্য দেশের সেনাকে সম্মান জানাই, দেশের সেনাকে আমরা স্যালুট করি, কিন্তু দেশের সেনাকে যারা পরিচালনা করছেন তাদেরকে দুঃখের সঙ্গে সম্মান জানাতে পারছি না।